যে পর্যন্ত না একটি ভূখণ্ডের নিজস্ব কোনো রীতিনীতি বা নিয়ম নীতি না থাকবে, সেই পর্যন্ত ওই ভূখণ্ডকে একটি রাষ্ট্র হিসেবে বিবেচিত করা যায় না। আসসালামু আলাইকুম। আমি বেশ কিছুদিন যাবতই এই একটি কথা বলে আসছিলাম যে যে পর্যন্ত না একটা ভূখণ্ড বা একটা ভূখণ্ডের কোনো নিজস্ব নিয়ম নীতি রীতিনীতি না হবে, না থাকবে, সে পর্যন্ত তা রাষ্ট্র হিসেবে বিবেচিত হতে পারে না। আমরা মানুষরূপী এই জাতি কিন্তু এই একটা পৃথিবীর অধিবাসী, আর এক একটা দেশ এক একটা মৃত্তিকা খণ্ড। তো সুতরাং আমরা প্রত্যেকেই জন্মগতভাবে কোনো না কোনো ভূখণ্ডের অধিবাসী বা মালিক। সুতরাং আমরা যে যেখানেই যেভাবেই বসবাস করি না কেন, আমরা উক্ত ভূখণ্ডের নিয়ম নীতি রীতিনীতির সাথে মিলেমিশেই বসবাস করি বা করতে হয়। তো এই জন্য আমি বলে আসছিলাম যে আমাদের এই ভূখণ্ড বা বদ্বীপ বা বাংলাদেশ যাই বলি, এর নিজস্ব কিছু রীতিনীতি নিয়মকানুন থাকতে হবে। এই ভূখণ্ডের, মানুষের না, এই ভূখণ্ডের কিছু নিয়মকানুন থাকতে হবে, যা এ দেশে বসবাসরত প্রত্যেকটা প্রাণী তা মেনে চলতে বাধ্য থাকিবে, যাকে এই ভূখণ্ডের বা এই বদ্বীপের জন্মগত দলিল বা সংবিধান যাই বলেন তা থাকতে হবে। আমরা সময়ে সময়ে আমাদের কল্যাণের জন্য উক্ত সংবিধানকে সংশোধন, পরিবর্তন পরিবর্তন এবং নতুন নতুন কিছু নিয়মকানুন সংযোজন করতে পারব। এটা মানুষের কল্যাণের জন্য। আঠারোশো সালের আগে এই ভূখণ্ডটি ভারতবর্ষের সাথে যুক্ত ছিল। উনিশশো সাতচল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বা ভারত পাকিস্তান যুদ্ধের পর এটি পাকিস্তান নামে নামকরণ করা হয়। আবার একই ভূখণ্ড উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ নামে নামকরণ করা হয়। আবার এই ভূখণ্ডটি যে ভূখণ্ডটি কোনো এক সময় অন্য কোনো দেশের সাথে নামকরণ করা হবে কিনা বা হয়ে যেতে পারে, যদি না আমরা এই ভূখণ্ডের সঠিক রক্ষণাবেক্ষণ বা সুরক্ষা না করি। আর আমরা এভাবেই সুরক্ষা করব, আর তা হলো আমরা এই ভূখণ্ডের রচিত যে জন্মগত দলিল বা সংবিধান, তাকে সমুন্নত রেখেই আমরা এই ভূখণ্ডকে সুরক্ষা করব। এটাই হবে এই ভূখণ্ডে বসবাসরত সকল মানুষের দায়িত্ব ও কর্তব্য। যদি আমরা তা না করতে পারি, তাহলে একদিন এই ভূখণ্ড হয়তো আবার ভারতবর্ষ হয়ে যেতে পারে, কিংবা আবার পাকিস্তানে ফিরে যেতে পারে, কিংবা পার্শ্ববর্তী দেশ মায়ানমার দখল করে নিতে পারে, মায়ানমারের একটা অঙ্গরাজ্য হয়ে যেতে পারে। সুতরাং আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ভূখণ্ডের জন্য কিছু নিয়ম কানুন রীতিনীতি চালু করা। আমাদের এখানে প্রধানমন্ত্রী কবে হস্তান্তর ক্ষমতা হস্তান্তর করবে তার জন্য এদেশের সাধারণ জনগণকে তীর্থের কাকের মধ্যে চেয়ে থাকতে হয় না। পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে অটোমেটিক্যালি ক্ষম প্রধানমন্ত্রীর ক্ষমতা লেস হয়ে যাবে। ক্ষমতা তিন মাসের জন্য অন্য কোনো কমিটি, দল বা ব্যক্তির উপর বর্তাবে, যে কিনা নব্বই দিনের ভিতরে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে পরবর্তী সরকার নির্বাচিত করে তার ক্ষমতা শেষ করবে। এভাবেই রাষ্ট্র পরিচালিত হইতে থাকবে। আমাকে আপনাকে পাঁচ বছর শেষ হওয়ার পর আবার রাস্তায় নামতে হবে যে তুমি কেন ক্ষমতা থেকে পদত্যাগ করছো না, কিংবা আবু সাইদ মুগ্ধের মতো আবারও বুক পেতে গুলি খেতে হবে। এই রকম গণ অভ্যুত্থান এদেশে মানুষ আর দেখতে চায় না। এদেশের মানুষ চায় এই রাষ্ট্রটা একটা ধারাবাহিক প্রক্রিয়ায় চলুক, গণতান্ত্রিক প্রক্রিয়ায় চলুক। কিছুদিন আগে সম্মানিত এক ব্যক্তি, আপনারা সবাই তাকে চেনেন, সুপ্রিম কোর্টের সম্মানিত অ্যাডভোকেট আইনজীবী জনাব শাহদীন মালিক, তিনি বলেছেন যেহেতু দেশটা রাজনৈতিক দলের মাধ্যমে পরিচালিত হবে, সুতরাং ভালো হোক আর মন্দ হোক তারাই এ দেশের মালিক। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে একটি নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে এই সত্যটিকে মেনে নিতে হবে এবং তাকে বিদায় নিতে হবে।
আমার কথা হলো, ঠিক আছে, একটি দেশের রাজনৈতিক দল দ্বারাই একটি দেশ পরিচালিত হয়, কিন্তু রাজনৈতিক দল দ্বারাই দেশ পরিচালিত হইতে হবে এমন কোনো বাধ্যবাধকতা কোথাও আছে পৃথিবীর? তাই যদি হইতো তাহলে সৌদি আরব রাজতন্ত্র কায়েম হইতো না। মিডল ইস্টে অনেক দেশে রাজতন্ত্র এখনও প্রচলন রয়েছে, তারা কি আমাদের চাইতে অনেক ভালো বা অনেক উন্নত জীবনযাপন করছে না? তাহলে কি আপনার এই বক্তব্য এখানে সামঞ্জস্যপূর্ণ হয়? আমি অত্যন্ত দুঃখের সাথে বলতেছি যে আপনার এই কথাটা সঠিক হলো না। রাজনৈতিক কোনো দল এ দেশের মালিক নয়, এ দেশের মালিক এ দেশের জনগণ, এ দেশের মালিক এ দেশে জন্মসূত্রে প্রাপ্ত হওয়া এই ভূখণ্ডের মালিক যারা, তারাই এদেশের প্রকৃত মালিক। তো সুতরাং উনিশশো নব্বই সালের পর থেকে দুই হাজার চব্বিশ এ পর্যন্ত কয়েকবার রাজনৈতিক দলের হাতে ক্ষমতা অর্পণ করা হয়েছে, এদেশের জনগণ অর্পণ করেছে তাদের ভোট প্রদানের মাধ্যমে, কিন্তু তার ফলে কি দাঁড়াইছে? ঘুরে ফিরে সেই একই স্বৈরশাসকের প্রত্যাবর্তন, গণতন্ত্র নামের সেই শব্দটি নির্বাসনে যায়, এই তো অবস্থা। তো আমরা তো আসলে এই ধরনের কোনো রাজনৈতিক দলকে চাই না যারা ক্ষমতার নামে এই দেশটাকে বাপদাদার সম্পত্তি বলে মনে করে। আমরা চাই এ দেশের একটি সঠিক রীতিনীতি গণতন্ত্র থাকবে। আমি, আপনি, আমরা সবাই সেই গণতন্ত্র মেনে এখানে বসবাস করব। যথাযথ প্রক্রিয়ায় সরকার বদল হবে, কাউকে সরকার বদলের জন্য রাস্তায় নামতে হবে না। আজকে আবহানা জনাব আবহানা রাজ্জাকি স্যার যে কথাগুলো সুন্দরভাবে তুলে ধরেছেন তার বক্তৃতার মাধ্যমে, তার বক্তব্যের মাধ্যমে, তিনি বলেছেন আগে বাংলাদেশকে একটি রাষ্ট্র হওয়া জরুরি। হ্যাঁ, তাই আমিও তার সাথে একমত পোষণ করে বলতে চাই, আগে এ দেশকে একটি রাষ্ট্র হতে হবে যার থাকবে নিজস্ব নিয়ম নীতি। উনিশশো বাহাত্তর সালের পরে যে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান রচিত হয়েছে, সেই সংবিধানের আলোকে আগামীতে আমরা আরও সুন্দর নির্ভুল কোনো সংবিধান চাই, যেন কোনো ব্যক্তি বা ব্যক্তিমহল বা রাজনৈতিক দল ক্ষমতা আরোহণ করে নিজেকে আর মালিক বলে দাবি করতে না পারে। তিনি যেন মনে করে যে আমি জনগণের সেবক বা চাকর। যেদিন এটা হবে সেদিন সংবিধান সঠিকভাবে পরিচালিত হবে। উনিশশো একাত্তর সালের পরে আপনি ভারতীয়, পাকিস্তানি যে বিজি হন না কেন, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের মহান মুক্তিযুদ্ধের পর আপনার একটাই পরিচয়, আপনি বাংলাদেশি। আপনাকে এই ভূখণ্ডের উনিশশো বাহাত্তর সালের সংবিধান মেনে চলতে হবে। যদি আপনি পারেন তাহলে থাকবেন, না থাকলে আপনি অন্য দেশে চলে যাবেন। আপনি যদি নিজেকে মহান মুক্তিযুদ্ধের একজন বীর সৈনিক হিসাবে ক্রেডিট নিতে চান, কিংবা আপনাকে কেউ পাকিস্তানি হানাদার বাহিনীর দোসর, আলবদর বা রাজাকার নামে আখ্যায়িত করতে চায়, তাহলে উভয়েই সমান অপরাধে অপরাধী বলে সাব্যস্ত হবেন। যেদিন সংবিধানে এই ধারা প্রচলিত হবে সেদিনই এই দেশ একটি রাষ্ট্র হিসেবে বিবেচিত হবে। সুতরাং আমিও এদেশের একজন ক্ষুদ্র জন জনগণের হয়ে বলতে চাই, এই দেশকে নির্বাচনের আগে একটি রাষ্ট্র হিসাবে গঠন করতে হবে। অতঃপর আপনি নির্বাচন দেন, আমাদের কোনো আপত্তি নাই। জনগণ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে, কারণ জনগণ গত পনেরো বছর সঠিকভাবে ভোট দিতে পারে নাই। জনগণ অপেক্ষায় আছে একটি গ্রহণযোগ্য ও অবাধ সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায়। আসসালামু আলাইকুম।